ভোটের আগে মধুর বুলি, পরে থাকে না আর। জুলুমে ভরে পথের ধুলি, কাঁধে জনতার ভার। হক কেড়ে নেয় বলের জোরে, ভেঙে দেয় বিশ্বাস। আল্লাহ দেখুন সবাই ফিরবে জুলুমের পাশ। হক বলো ন্যায় ধরো, ভয় করো প্রভুর নাম। মিথ্যার পথে হাঁটলে শেষে হবে খারাপ পরিণাম। এর আগে মধুর বুলি, হাসির মুখে ফাঁদ। মঞ্চে উঠে স্বপ্ন আঁকে, বুকে লুকানো বিষাদ। বলে সব ঠিক করে দিব, বলে দুঃখ যাবে দূর। হে জনতা জাগো এবার, বুঝিয়ে দাও ভোটের মান। মুখের বুলি নেই দেখো কাজ, কাদের দেব সম্মান। সত্যের পক্ষে দাঁড়াও, দৃঢ় ভয়কে করো বিদায়। কে ধরলে ভাঙবে শিকল, উঠবে নতুন প্রভাত। মসজিদের মিনার ডাকে সত্যের পথে এসো, মায়ের দোয়ায় শক্তি নাও, অন্যায়কে সরে যাও। হৃদয় জুড়ে তাকওয়ার।